গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel MP family blog. আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। যারা আমার ভিডিওতে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাকে প্রেস করে নেবেন, যখন নতুন ভিডিও ছাড়বো সরাসরি আপনাদের কাছে পৌঁছতে পারবে। আর সকল বন্ধুদেরকে জানাই খুব খুব ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আরম্ভ করলাম। রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো, যাচ্ছি আজকে আমরা শপিংয়ে। আর পুজো বেশি দিন নেই, এক সপ্তাহ মতন বাকি। আজকে আমরা যাচ্ছি শপিংয়ে, সোনাদেরকে সবাইকে নিয়ে। খাওয়া দাওয়া ঘর থেকে করে নিয়েছি, এখন বাজে 12:45 মতন। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে সোনা বসে রয়েছে। সোনা আজকে দেখো না হাসি, দেখো না হাসি, সোনার হাসি দেখো। কদিন ধরে বলছো মা মার্কেটে আর জামা কাপড় পাবো না, কন্টিনিউ এই কথা আমাকে বলছে, সব শেষ হয়ে যাচ্ছে, কবে যাব? তোমাদের দাদাভাই ছুটি ছিল না, তাই জন্য আজকে ছুটি করেছে, তাই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি। চলো। আর আজকে যা মারাত্মক গরম দিয়েছে দেখছো, আমি পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি, প্রচুর গরম। মেঘলা করে রয়েছে কিন্তু খুব গরম আছে। চলো আমরা এখান থেকে অটো ধরবো, অটো ধরে স্টেশনে যাব, স্টেশন থেকে ট্রেন। এই আমরা স্টেশনে চলে এসেছি, এবার ট্রেন ঢুকবে, ট্রেনে উঠবো আমরা। আর এদের আসতে না আসতে আরম্ভ হয়ে গেছে খাওয়া দাওয়া। চিপস খাচ্ছে। আর সোনা কি খাচ্ছিস? মেন্টস দেখা। এই দেখ, ট্রেন এখনো দেরি আছে, 10 মিনিটের মতন লেট। ট্রেন ঢুকলে আমরা উঠে পড়বো। ট্রেন ঢুকেছে দেখো, আমাদের ট্রেন এখনো ঢোকেনি, অ্যানাউন্সমেন্ট করছে, এবার ঢুকবে। সোনা ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ, সোনার হ্যাপি দেখো। এই যে আমরা বসে পড়েছি, নিউ গড়িয়া থেকে এসপ্ল্যানেড যাবো বলে মেট্রোতে। ফাঁকা, একটুর মধ্যে ভরে যাবে। সবে আমরা উঠেছি, এখন একদম এতটাই ফাঁকা। আস্তে আস্তে লোক উঠবে, পুরো ভিড় হয়ে যাবে। আরামে বসে গেছি আমরা সবাই। চলো এসপ্ল্যানেড যাবো। সোনা হ্যাপি? পুজোর জামা শেষ হয়ে যাচ্ছে, ও বলছে মার্কেটে পুজোর জামা নাকি শেষ হয়ে যাচ্ছে। আমরাও ছোটবেলায় এটাই করতাম, ও এখন বুঝতে শিখিনি তাই বলছে। ফাইনালি আমরা এসপ্ল্যানেডে পৌঁছে গেছি। আর দেখো অতটা ভিড় নেই, মোটামুটি ভিড় রয়েছে এখানে। আর আমরা দেখতে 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 যাচ্ছি, কি পছন্দ হচ্ছে না। সোনা আগে আগে যাচ্ছে, আমরা পিছনে পেছনে আছি। দেখো তোমরা, ভিড় আছে মোটামুটি, বেশ খুব একটা ভিড় নেই। আর খুব ভালো ভালো কালেকশন ছিল, সোনার খুব পছন্দ হয়েছে, তাই জন্য দেখো একটা দোকানে ঢুকে দাঁড়িয়েই যাবে এখন।
সোনার পছন্দ হয়েছে জিন্সগুলো টাঙানো রয়েছে, ওইগুলির মধ্যে একটা নেবে ও, পছন্দ করেছে।
ও আগে আগে তাই জন্য যাচ্ছে।
এখন সাইজটা দেখছে, সাইজ দেখে তারপরে ফিক্স করা হবে। আয়ু পিউ আয়ুষ ঘরের দিকে দাদাভাইয়ের জন্য জিন্স দেখা হচ্ছে। দেখো আঙ্কেলটা খুব ভালো, আমরা যে কালার বলছি সেটাই পছন্দ করে বার করে দিচ্ছে।
পেট লিখলাম। আয়ুষের একটা জিন্স নেওয়া হয়ে গেছে। আয়ুষ, আয়ুষ, ওর পছন্দ হয়ে গেছে, একটা জিন্স নিয়েছে ও, আর একটা নেবে। এনার দোকানে ভালো ভালো কালেকশন আছে। আমরা এখান থেকেই SHOPING করি, আর কোথাও যাই না। এখন ওর জিন্স নেওয়া কমপ্লিট, ওর নিচে এখান থেকে টি শার্ট, গেঞ্জি এইগুলো নেওয়া হচ্ছে। এই যে अरे हम करके
प्याज
हाँ तो निकाल के देख लो ना पैंट।
पैंट में मैचिंग करके देख लो कौन तो कम अच्छा लग रहा है। এবার পিয়ুষের নেওয়া হবে, তাই তো পিয়ুষ? এ we happy. আমাদের সোনা ডালের পকোড়া। আমাদের SHOPING কিন্তু কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। SHOPING কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলো নিয়েছি। বড় সোনার, ছোট সোনার, তোমাদের দাদা ভাই ওদের সবার হয়ে গেছে। আর আমার তো দুটো অনলাইনে বুক করেছি, দেখি আর যদি ভালো পছন্দ হয় তাহলে নেবো, নাহলে নেবো না।
এই যে পকোড়া,
এখানে খাচ্ছি আমরা ডালের পকোড়া, আমরা খিদে পেয়ে গেছি সব। এখন ভারী কিছু খাবো না, ভারী কিছু খেয়ে নিলে আর হাতটা আর খুব জোরে ঝড় উঠেছে, দেখো আওয়াজ দিচ্ছে জোরে।
এই যে এখানে
বৃষ্টি আরম্ভ, আমাদের SHOPING এখন তো বন্ধ হয়ে গেছে কেনা, এখন সব দোকান বন্ধ বৃষ্টির কারণে,
হাফটা SHOPING হয়েছে, হাফ SHOPING হয়েছে, আর আধা এখন ট্রেড চলছে।
বাকি আছে। সোনা খাচ্ছে এখন আইসক্রিম। কি সোনা হ্যাপি? ওর খিদে পেয়েছে বলে ও আইসক্রিম খাচ্ছে, অন্য কিছু খাবে না। খুব মজা। এই আমরা নিয়েছি, আমি আর তোমাদের দাদাভাই নিয়েছি কর্নেট, আমি আর তোমাদের দাদাভাই নিয়েছি কর্নেট।
এই যে পিয়ুষ
খুব মজা না? আমাদের SHOPING কমপ্লিট, এসে এখানে লাচ্ছি খেতে আমরা।
दिखाओ भाई, इधर इधर साइड में खड़ा हो,
প্রিয় আমাদের SHOPING কমপ্লিট, বাড়ি চলে এসেছি, ফুচকা খেয়ে বাড়ি যাবো।
এই একে ফুচকা দেবে?
বল অনেক
হ্যাঁ বাবু, ফুচকা দেবে? জিজ্ঞেস কর, দেবে না বলছি।
থেকে চলে এসেছি, অনেকক্ষণ এসেছি আমরা, আধ ঘন্টার মতন হয়ে গেছে। এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর এখন বসেছি তোমাদেরকে দেখাতে কি কি আজকে SHOPING করলাম সোনার, ছোট সোনার, তোমাদের দাদা ভাই। চলো এক এক করে তোমাদেরকে দেখাই। সোনা নিয়েছে দুটো জিন্স, এই জিন্সটার কাপড় খুবই সফট, খুবই সুন্দর পেয়েছে, ওর একদম একবারেই পছন্দ হয়ে গেছে। বেশি মার্কেটে ঘুরতে হয়নি, একবারই পছন্দ হয়ে গেছে। ও একটা দোকান থেকে দুটো জিন্স নিয়ে নিয়েছে ও।
দুটোই ওর খুব পছন্দ হয়েছে। ও পছন্দ হয়েছে কি করে, তোমাদের দাদাভাই ঠিক এরকমই ডিজাইনের একটা জিন্স নিয়েছে। ও দেখেছে, বলে পাপা নিয়েছে এরকমই, আমিও এরকমই, একটু কালারটা অন্য, ও নিয়েছে। নিয়েছে টি শার্ট, এটা ওয়াইন কালার না, wine colour.
Wine colour,
ও দোকানে গেছে, এক ঝলক ওর পছন্দ হয়ে গেছে ওয়াইন কালারের। ও ফর্সা তো, বেশ ভালো লাগছিল গায়ে। ওখানে মানে জাস্ট ট্রাই করে উপর থেকে দেখেছে, খুব দারুণ লাগছিল। আর একটা নিয়েছে ব্ল্যাক
ওভার সাইজ না,
ওভার সাইজ। এই মানে এই টি শার্টটার নাম হচ্ছে ওভার সাইজ। ও কন্টিনিউয়াস বলছে আমি ওভার সাইজ নেবো, ওভার সাইজ নেবো। আমি বুঝতে পারছিলাম না, তারপরে বললো না, দাদারাই বললো যে নাম হলো ওভার সাইজ। এই একটা নিয়েছে ব্ল্যাক, আর একটা নিয়েছে এটা ইয়েলো ঠিক নয় না, butter colour এটা নিয়েছে।
butter colour,
আর একটা নিয়েছে সেম ওভার সাইজের Light yellow.
light yellow.
আমি জানি এই কালারগুলো নিয়েছে, মানে ওর যেটা চোখে পছন্দ হয়েছে আর আমারও ঠিক ওইটাই পছন্দ হয়েছে। ওর গায়ে খুব ফুটবে, কেন ও ফর্সা তো। দোকানওয়ালা দাদারা বলছে তোমরা এত ভাবছো কেন, নিয়ে নাও, এত সুন্দর ও দেখতে, ওর গায়ে সবই ফুটবে। এটা রয়েছে ছোট সোনার, ও নিয়ে এসে দুটো ওভার সাইজ। আর এই যে খুলবো না, খুললে বুঝতে পারবে না।
খুলে দাও, খুলে দাও, দেখো
হ্যাঁ এই যে ও নিয়েছে ওভার সাইজ, এটা grey colour, Grey colour.
grey.
বলেছে না দাদা নিয়েছে ওই কালার, আমিও নেবো ওই কালার, এই যে নিয়েছে একটা। এটা আর খুলছি না, এটাও সেম রয়েছে ওভার সাইজই।
খোলো না, কি আছে?
খুলবো,
হ্যাঁ,
এই দুটোই কালার আমার পছন্দ হয়েছে, এই দুটোই কালার নিয়েছে।
সামনে সব ইয়ে প্লেন আর পেছনের ডিজাইন,
পিছনে এখনকার নতুন স্টাইল দেখছে, পিছনে ডিজাইন আর সামনেটা প্লেন। এই দুটো নিয়েছে ওভার সাইজ। ও নিয়েছে একটা ইয়েলো কালারের টি শার্ট। এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, ব্ল্যাক বর্ডার দেওয়া রয়েছে না, এর মধ্যে ফুটে উঠেছে টি শার্টটা, পরলে গায়ে ভালো লাগে।
জামার মতো নিউ লুক আছে।
পুরো জামা কাপড়টা এত সফট, আর বেশি মানে খুঁজতে হয়নি, যা মানে দেখেছি একবারেই পছন্দ হয়ে গেছে সোনালের জামা। এই একটা, এটা পিঙ্ক তোমাদের মনে হবে, কিন্তু এটা পিঙ্ক নয়, এটা গাজর কালার। এটাও ভালো লাগবে সোনার। ওরও দুটো চারটে হয়েছে, আর একটা অনলাইনে বুক করেছে কোথায় তোমাদের দাদাভাই একটা নিয়েছে আর একটা অনলাইনে বুক করেছে, ওটা আসবে। এই এটাও গ্রে কালার তো,
হুম।
এই জিনিসটা তোমাদের দাদাভাই খুব পছন্দ হয়েছে, তাই বললাম নিয়ে নাও। কাপড়টা দারুণ, একদম সফট, পরে খুব কমফোর্টেবল আর অনেকটা স্ট্রেচেবল। দেখো সোনা বলছে নাও বাবা আমিও পরতে পারবো, বেল্ট দিয়ে দিলে হয়ে যাবে। এই টি শার্টগুলো এই বছর খুব দেখেছি, খুব নতুন ফ্যান্সি চলছে মার্কেটের মধ্যে, এইগুলোই বেশি চলছে এই বছর। এটা কি কালার? বটল গ্রিন না? বটল গ্রিন আর হোয়াইটের মধ্যে চেক চেক দেওয়া রয়েছে, বেশ ভালো লাগছে আমার। আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের দাদা ভাই আমারই পছন্দ হয়েছে নিয়েছে, বলে নিয়ে নি তাহলে, তোমার ঠিক তাহলে পছন্দ। এই একটা নিয়েছি, আর একটা গ্রে আর হোয়াইটের মধ্যে, এটা বড় বড় চেক, ওটা সরু। ওটার মধ্যে বোতাম আছে না?
হ্যাঁ,
না, হ্যাঁ, দুটো দুটো বোতাম আছে, এটাও আছে।
এটাই। এই তো।
এটা সোনা পছন্দ করে দিয়েছে, বড় সোনা বলো পাপা এটা নাও, এটা ভালো লাগছে। সোনা এখন বড় হয়ে গেছে কিন্তু, আগে আমরা জামা কাপড় বড় পছন্দ করে দিতাম, এখন ও আমাদেরকে পছন্দ করে দেয়। এটা ওর পাপা নিয়ে। এই হলো আমাদের আজকে SHOPING আপাতত। এখন জুতো বাকি রয়েছে, আর আমি মিশোতে অর্ডার দিয়েছি দুটো চুড়িদার, সেটা আমার আসবে, এখন দেরি আছে আসতে। বড় সোনা অনলাইন বুক করে দিয়েছি জুতো, ও জুতো কিনতে যেতে হবে না। ছোট সোনার আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য যাবো কিনতে। দেখি একদিন এই কদিনের মধ্যে সময় করে যাব। আর বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে please like, subscribe, share and comment করবেন। আর আমাদের SHOPING কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, good night, love you all. এইভাবে আমার সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন। বাড়ি আসতে না আসতে ছোট সোনা বন্ধুরা চলে এসেছে ঘরে, দেখো ওরা খেলছে এখন
ক্যারাম বোর্ড,
ক্যারাম বোর্ড। বলো।
ক্যারাম বোর্ড খেলছি আমি।
হ্যাঁ, ও বলছে আর ভালো লাগছে না, আমি ঘরে গিয়ে ক্যারাম বোর্ড খেলবো। বন্ধুদেরকে রাস্তা থেকে ডেকে এনেছে, এনে এখন ঘরে বসে গেছে খেলতে।
ওই দুবার করে মারছে দেখ।